যার নাম খসড়া তালিকায় ছিল কিন্তু চূড়ান্ত তালিকায় নেই, তাদের আবেদন করার সুযোগ থাকছে। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তারা আবেদন করতে পারবেন। নমস্কার, আপনারা দেখছেন JJ News Bangla. সকলকে প্রণাম ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। শুনানি শেষ, ফের কলম হাতে যোগ বিয়োগের অঙ্ক শুরু কমিশনের। শনিবার পর্যন্ত প্রায় চৌষট্টি লক্ষ একষট্টি হাজার লোকের নাম চূড়ান্ত তালিকা থেকে অবধারিতভাবে বাদ যাচ্ছে। এর মধ্যে খসড়া তালিকা থেকে আটান্ন লক্ষ বাদ গিয়েছিল, এবার চার লক্ষ আটানব্বই হাজার শুনানিতেই হাজির হননি। আর জমা দেওয়া নথি বাতিলের সংখ্যা এক লক্ষ তেষট্টি হাজার। এখনও পঞ্চাশ লক্ষের বেশি নথি যাচাই বকেয়া রয়েছে। চূড়ান্ত তালিকা প্রকাশের আগে এত সংখ্যক তথ্য যাচাই শেষ করা নিয়ে আশঙ্কার দোলাচলে নির্বাচন কমিশন। শনিবারই রাজ্যের নিবিড় ভোটার তালিকা সংশোধন শুনানির শেষ দিন ছিল। চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে আগামী আঠাশে ফেব্রুয়ারি। কমিশন সূত্রে খবর, শুনানিতে গড়হাজির থাকা ভোটারের সংখ্যা সবচেয়ে বেশি রয়েছে মতুয়া অধ্যুষিত উত্তর চব্বিশ পরগনা জেলায়। শনিবার পর্যন্ত হিসাবে সেখানে এক লক্ষ আটত্রিশ হাজার ভোটার নোটিশ পাওয়ার পরেও শুনানি কেন্দ্রে যাননি। এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় প্রায় ছেচল্লিশ হাজার ভোটার শুনানিতে হাজির হননি। কমিশন সূত্রে খবর, দক্ষিণ কলকাতার ক্ষেত্রে এমন ভোটারের সংখ্যা প্রায় বাইশ হাজার, উত্তর কলকাতার ক্ষেত্রে সংখ্যাটি প্রায় দু হাজার। কালিম্পংয়েও চারশো চল্লিশ জন ভোটার শুনানিতে অনুপস্থিত ছিলেন বলে জানা গিয়েছে। শনিবার সন্ধ্যা পর্যন্ত কমিশনের কাছে যা তথ্য এসেছে তাতে এখনও পর্যন্ত প্রায় চার লক্ষ আটানব্বই হাজার ভোটারের নাম বাদ যাচ্ছে। পাশাপাশি অযোগ্য হিসাবে বাদ যাচ্ছে প্রায় এক লক্ষ তেষট্টি হাজার ভোটারের নাম। এখনও পর্যন্ত মোট ছ লক্ষ একষট্টি হাজার ভোটারের নাম বাদ যাওয়ার হিসাব পাওয়া গিয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল বলেন, কতজন শুনানিতে অংশগ্রহণ করেননি সেই সঠিক তথ্য আমার কাছে নেই, কিন্তু যার নাম খসড়া তালিকায় ছিল কিন্তু চূড়ান্ত তালিকায় নেই তাদের আবেদন করার সুযোগ থাকছে। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে তারা আবেদন করতে পারবেন। এটি শেষও নয়, শুরুও নয়। চূড়ান্ত ভোটার তালিকা হওয়ার পরেও যোগ বিয়োগের অঙ্ক চলবেই। SIR চলাকালীন ভোটার তালিকায় যাদের ছোটোখাটো ভুল ছিল সেগুলোরও সংশোধন হয়েছে, এমনটাই জানালেন মুখ্য নির্বাচনী আধিকারিক। তবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর যদি কোনো অনিয়ম ধরা পড়ে তার জন্য ইআরওরা দায়ী থাকবে বলে জানিয়েছে কমিশন। কারণ তথ্য যাচাই করে তা আপলোড করা তাদের দায়িত্ব। যদিও আপলোড করা তথ্য মাইক্রো অবজারভার ও রোল অবজারভাররা খতিয়ে দেখবেন, কিন্তু নাম নাম বাদ দেওয়া যুক্ত করতে পারবেন না। মানে নাম বাদ দেওয়া বা যুক্ত করতে পারবেন না। কোনো গলদ ধরা পড়লে ফের এইআরওর কাছে পাঠিয়ে দেবে। ভোটার তালিকা সংশোধনের কাজ চলাকালীন রাজ্যে বহু মানুষের মৃত্যু হয়েছে বা অন্যত্র চলে গিয়েছেন। তাদের ক্ষেত্রে কমিশনের দেওয়া ফর্ম সেভেন পূরণ করতে হবে। এদিন পর্যন্ত কমিশনের কাছে বিয়াল্লিশ হাজার পাঁচশো একজন এই আবেদন জানিয়েছেন বলে কমিশন সূত্রে খবর। তো এই ছিল আজকের প্রতিবেদন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।